ভাই আপনি রাত কিরে গাতাত নামছেন কে?
ভাই গাড়িটা দেখছেন বালাতে শুনছি রাস্তা হেবেতে ফাঁকা হয়ে আইতাছে।
আচ্ছা আচ্ছা,
আজকে বয়স হয়েছে মানে সাতাইশ আঠাইশ, সকালে ফাঁকা হইছে।
আচ্ছা আচ্ছা,
এত দিনের অপেক্ষা রাস্তা এটা এই যে টাস করে দেবো ভাঙ্গে, আজকে বৃষ্টি হলে আজকে ভেঙে দেবো ভাই। যে দেখুন গাড়া হইয়া,
কথা নেই ঢুকছে দেখছিলাম না
স্বপ্নের রাস্তাটা ভেঙে গেলে
এই দেখেন গাড়া হইয়া মনে করেন এই যে হান্দাইছে গা ভিতরে। তেমন ভাই ব্রাদার সবাই আছে এখানে, সবার এই যে বাঁশ টাস কাট দেয়া, এই যে আগে খুঁড়া দেন, খুঁড়া দিয়া হাইরা পরে এই যে বস্তা আছে, বস্তা ভিতরে মাটি ঢুকায়া আটকায় দেন, পরে দেখি কেমন হয়। মানে রাস্তাটা ঠিক ঠিক রাখা লাগবো। আঙ্গর বাড়ি আর অনেক এইদিকে, তারপর ওই রাস্তা ঠিক করতে, কারণ দিন শেষে আঙ্গুরি আঙ্গুরি চলাচল করা লাগবো। ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই। ভাই কি তাহলে বস্তাত মাটি ডুবাইতেছেন?
ভাই জীবনে এটা কাম করছি না, কিন্তু জনস্বার্থে করতে হইতাছে। আর দিন শেষে আঙ্গুর কাজ ভাই আঙ্গুরি গরু লাগবে। না ফার্স্টটা লোক রাখবার দেবেন, টাকা লাগবে পাঁচ হাজার। আমরা করে লাম, আঙ্গুর খরচ হইতো না পঞ্চাশ টাকা, বাইন ছেড়ে লেবার ঠান্ডা খাইলাম, এটা বিডি লাইফের পক্ষ থেকে।
আচ্ছা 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 আচ্ছা। ভাই ভবিষ্যতে কি নেতা হওয়ার কোনো স্বপ্ন টপ্ন আছে নাকি?
ভাই নেতা না হলে আমরা জনগণের কল্যাণে কাজ করার ইচ্ছা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আরিফ ভাই আপনার অনুভূতিটা কি?
না কইলে কাম হতো না। অনুভূতি ভাই, আঙ্গর এলাকার রাস্তা এটা আঙ্গর দেখুন লাগবো, ঠিক আছে? অন্য কেউ আইতো না, এলাকার মুরব্বীরা আইতা ব্যস্ত লোক লেগে আমরা শুরু করলাম যারা আছে এলাকার ভাই বাতাররা সবাই মিললে রাস্তার মেরামতের কাজে নিযুক্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ শেষ করে আমরা করে শেষ করা লাগবো, এটা হইলো মূল লক্ষ্য নাকি?
ইনশাল্লাহ আগামী দিনের ভবিষ্যৎ ভাই।
ভাই তারা যেমনে রেসপন্স করছে, কইতে ডাক মাইরে আইছে, বুইরা তারে কতক্ষণ বড় ডাকলাম, এটা বাস স্ট্যান্ড বইয়া হাওয়া খাইতেছে তাও আইছে না। কুলাইবার পাইলাম না ভাই আমি, আর আজাদ বাইরে দিছে দায়িত্ব ভাই।
ভাই এটা কি কোদাল?
এটাই আমার চালানি না, এটা কোদাল, এটা চালানি সহজ না ভাই। এনে যে আমাদের সোর্স নবী হেকা ধরছে, গাতি খুঁজতাছে, কত নিছে এক হাত করে খুঁজবা কমপক্ষে। এটা যদি ভাই আজকাল রাইতে বৃষ্টি আয়ে, এটার যে হাল, আজকাল ডব্বরে পড়ে যাইব।
যে রাস্তা যে রাস্তা স্বপ্নে দেখলাম নাকি, এই রাস্তা বাস্তব হইতাছে, আর এই রাস্তা যদি ভাঙ্গা যা তাহলে কি
ঠিক আছে, হ্যাঁ এই রাস্তা ভাঙ্গা যাইতেছে গা, উপায় আছে। তোর প্রতি আমরা একেবারে কৃতজ্ঞ হয়ে গেছে গা, তোরা যেমনে নয় রেসপন্স করতেছস।
এরা হলো ভবিষ্যৎ আইডল মিয়া।
হ্যাঁ এগারো দিকে কাজ হইব, আমরা হুদাই। না সিন্নাত করবার এসে সবচেয়ে ভূগোল সিন্নাত যাইতেছে সুতলি আনবার, বস্তার মুখ বান্ধুর লাগবো। যা দর দে দর দে সুতলি লয়া অনেক নিয়ে আনবে।
এই যে দ্বিতীয় নম্বর গর্ত খোঁড়া কাজ শুরু হতো।
হ্যাঁ হ্যাঁ এটা লাস্ট গর্ত, এটা খুঁড়া শেষ হইলে পরে আমরা বাঁশ গারাম।
হ্যালো গাইস, আমরা এখন সমাজ কল্যাণ কাজে বাস দিতাছি।
বাইরে গেতাম মা গাতি দিছি গেলে গা বাইরে দিন শেষে জুলাস বাইরে ফার্ম টাম দেয়া, এই যে ওনা দিছি শুকাইবার লেগা।
আমরা বড় বড়।
One, two, three.
অনেক কষ্ট সবারই তো, রাকিব ভাই, আজাদ ভাই, সবারই একই অবস্থা।
আসলে
আর ছোটদের কথা তো বলতেই হয় না, ছোটরা যে পরিমাণে করতেছে।
দিছস না সাবান দে
যাই হোক, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের কাজ মোটামুটি সম্পূর্ণর দিকে। আসলে সমাজ ভিত্তিক কোনো কাজ করলে মনের মধ্যে ভাল লাগে।
কাম মনে ছিলাম একটু অনা আইসি হেই আসরের পরে অনা এসার আজান দে অনো শেষ হইছে না, পোলাপান ক্লান্ত হয়ে গেছে, গাইমা ভিজে শেষ। টানা তিন ঘন্টা পরিশ্রমের পরে এই পর্যন্ত আইছে। পানিটা মূলত অনেক আইব আর এই পলিথিনের উপরে তো নামাজ করে যাইব, তাহলে মনে করেন আর ভাঙ্গা যে যাওয়ার কথা আছে না, এটা আপাতত রক্ষা, ঠিক আছে। তো আসলে মুখে মুখে অনেকেই বলে যে ভালো কাজ করো, পাশে আছি, কিন্তু আজকে ডাইকা ডুইকা একটা গ্রুপ আঙ্গর ত্রিশ চল্লিশ জন পোলাপান তিনজন পাইছি না। এই লাস্টে ঘোড়া গাড়ি রাকিব আমি আর কয়েকজন লইয়া শেষ করলাম দিন শেষে। হ্যাঁ, এই পর্যন্ত হইছে আলহামদুলিল্লাহ।
পনেরো ডলারে এটা কি ছোটা পড়বা?